আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। বর্তমান প্রবাসীদের সর্বোচ্চ প্রবলেম হচ্ছে কাজের সমস্যা। আমি কিন্তু প্রতিদিনই মিনিমাম 500 থেকে 600 ফোন রিসিভ করি যে ভাই আপনি কি কাজে লাগান, আপনার কাছে কি কাজ আছে? এই কথাটা নিয়ে কিন্তু আমি ম্যাক্সিমাম 500 থেকে 600টা ফোন রিসিভ করি। তো তাদেরকে বর্তমান সিচুয়েশনে আমি কিন্তু ডিরেক্টলি না করে দিয়েছি, ভাই আমার কাছে কোনো কাজ নেই, আমি কাজে লাগানোর যে কাজটা করতাম এটা বর্তমানে আমি বাদ দিয়েছি। কেন বাদ দিয়েছি জানেন? কারণ বর্তমানে সৌদি আরবে এই কাজের কথা বলে কি পরিমাণ যে চিটারি বাটপারি করা হচ্ছে, ওগুলোর খপ্পরে আমি পড়ে আমিও কিন্তু প্রবলেম ফেস করতেছিলাম, যার কারণেই আমি এই কাজে ঢোকানোর কাজটিকে কিন্তু বাদ দিয়ে দিয়েছি। কারণ দেখেন ভাই, আমি কষ্ট করে ভিডিও বানিয়ে আপনাদের জন্য কাজ অ্যারেঞ্জ করব, একটা দালালকে ধরে কাজে লাগাবো, আপনার কাছ থেকে 500-1000 টাকা নিয়ে সেই দালালকে দিব, তারপর ওই দালাল ঠিকঠাক মতো যদি আপনাকে কাজ না দেয়, আপনাকে রিসিভ না করে, টাকা মেরে দিয়ে চলে যায়, তখন কিন্তু দোষটা বা দায়ভারটা আমাকেই নিতে হয়। তো এগুলো আমি জাস্টিফাই করে দেখলাম ভাই, এই কাজে ঢুকানোর মতো জঘন্য কাজ আমার মনে হচ্ছে সৌদি আরবে আর অন্য কোনো কিছু নেই। আমি কিন্তু মোটামুটি প্রবাসী ভাইদেরকে এই কাজে ঢোকানোর জন্য বিভিন্ন হাদিয়াবিহীন ভিডিও ছেড়েছিলাম, বা যেখানে হাদিয়াবিহীন কাজ আছে এরকম কিন্তু তথ্য দিয়েছিলাম। কিন্তু দেখা যাচ্ছে ঘুরে ফিরে যেই লাউ সেই কদু, ফোন দিলেই টাকা দাও, টাকা ছাড়া কাজ নেই। আর নতুন একজন প্রবাসী ভাই যখন সৌদি আরবে আসে, এমনিতেই তারা ঋণ দেনা করে এসেছে, এখন এই 500-1000 টাকা কিভাবে দিয়ে কাজ নেবে? তো এই পরিপ্রেক্ষিতে আমি বুঝতে পারলাম যে আমি যদি এই লাইনটার সাথে জড়িত থাকি, এক প্রকার আমাকেও কিন্তু সকলে চিটার বাটপার বলবে। তো যার কারণে কিন্তু এই মাফও চাই ভাই, দোয়াও চাই। যারা এই কাজের জন্য আমাকে ফোন দিচ্ছেন, পূর্বে যাই ভিডিও বানিয়েছিলাম না কেন, তখন কাজ ছিল যার কারণে ভিডিও বানাইছি, বা ভালো কোনো মাধ্যম পেয়েছিলাম যার কারণে আপনাদেরকে তথ্য দিয়েছিলাম। কিন্তু বর্তমানে আমি দেখতে পাচ্ছি যদি এই কাজে ঢুকানোর সাথে আমি জড়িত থাকি, তাহলে কয়দিন পর আমার কমেন্ট বক্স চেক করলে দেখবো যে আমাকে উল্টো গালাগালি করতেছে। কারণ এখন বর্তমানে যে কাজের যে দালালগুলো, সিন্ডিকেটগুলো তৈরি হয়েছে, তারা কি করে জানেন? তারা শুধু শুধু কোনো কাজ নেই, ফেসবুকে একটা পোস্ট দিবে, অমুক জায়গায় 10 জন লোক লাগবে, 500 টাকা দিতে হবে, এরকম করে কিন্তু টাকা নেবে ঠিকই। আপনি জায়গা মতো যাবেন, আপনাকে রিসিভ করা পর্যন্ত থাকবে, টাকা পয়সা নেওয়ার পর যখন কাজে ঢুকাতে যাবে তখন দেখবেন যে সে উধাও হয়ে গেছে। আপনাকে বলবে কালকা নিয়ে যাচ্ছে কাজের জায়গায়, তখন দেখবেন যে উধাও হয়ে গেছে। তাই ভাই, যারাই এই কাজের খোঁজে আমাকে ফোন দিচ্ছেন, দয়া করে আর ফোন দিবেন না। অন্তত কাজের বিষয়ে আমার কাছে কেউ আর ফোন দিবেন না। অন্য যে কোনো প্রয়োজন আপনি ফোন দেন, যাওয়া যাত রিলেটেড কাজের প্রয়োজন আমি কাজ করে দিব, বা কেউ দেশে যেতে চাচ্ছেন আমি ব্যবস্থা করে দিব, বা অনন্য যে সকল যাওয়া যাওয়া সংক্রান্ত বক্তব্যাবলী সংক্রান্ত প্রবলেম আছে এগুলো সম্পর্কে আমাকে ফোন দেন, আমি আপনাদেরকে হেল্প করব এবং চেষ্টা করব অল্প খরচে আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য। কিন্তু কাজে ঢুকানোর বিষয়ে আমাকে কেউ আর ফোন দিবেন না, দয়া করে কেউ ফোন দিবেন না। কারণ এই জায়গাটাতে কত বিভিন্ন রকম যে দালালগুলো ঢুকেছে এবং তারা যে এই বিজনেসটাই করতেছে কাজে ঢুকানো, আর কোনো কাজ নেই তার। সে জাস্ট আপনার কাছ থেকে টাকা নিচ্ছে, তার কাছ থেকে টাকা নিচ্ছে, এগুলো নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় পালিয়ে যাচ্ছে, আপনাকে কাজ দিচ্ছে না। এগুলোই কিন্তু বর্তমানে বেশি হচ্ছে। যার কারণে আমি বুঝতে পারলাম যে এই জগতে যদি আমি একটু পা রাখি তখন আমি কিন্তু চিটার বাটপার হয়ে যাব। যার কারণে দয়া করে কাজের বিষয়ে আমাকে কেউ ফোন দিবেন না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। আর পূর্বে যেগুলো ভিডিওতে আমি কাজের তথ্য দিয়েছি, বর্তমানে ওই কাজগুলো একেবারে শেষ, ওই কাজগুলো বর্তমানে নেই। এখন যাদের নাম্বারগুলো আমি আমার ভিডিওতে দিয়েছিলাম তাদের সাথে যদি আপনারা কন্ট্যাক্ট করেন তাহলে আপনাদের মর্জি মতো আপনারা করবেন। যদি কোনো কাজের কথা বলে আপনাদের কাছ থেকে টাকা পয়সা নেয় তখন আমাকে দোষারোপ করতে পারবেন না, কারণ আমি ভিডিওতে আপনাদেরকে বলে দিলাম ওই কাজগুলো কিন্তু বর্তমানে নেই, ওই কাজগুলো দেওয়া শেষ হয়ে গেছে। এখন বর্তমানে আমি কোনো কাজের বিষয়ে কোনো তথ্য আপনাদেরকে দিব না, বা আমার নাম বলে যদি কেউ আপনাদের কাছ থেকে টাকা পয়সা চায় তাহলে দয়া করে তাকে কোনো টাকা পয়সা দিবেন না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। সৌদি প্রবাসী ভাইদের উপকারের জন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আবারও দু হাত জোর করে বলে যাচ্ছি, কেউ কাজের বিষয়ে কাউকে টাকা পয়সা দিবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।